Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আর কিছুদিনের মধ্যেই চলে আসছে রমজান মাস, আর রমজান মাসের ইফতার স্পেশাল আইটেম নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণই পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। এখানে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছি। ডাল নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, বেসন সব কিছু। প্রথমে আমি ডালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে মুসুর ডাল নিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি, আপনারা জলটা নাও দিতে পারেন। এখন এর একটা পেস্ট তৈরি করে নিলাম। এইবার এই পেস্টটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখন ট্রান্সফার করা হয়ে গেছে। এইবারে আমি এখানে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচিয়ে, চাইলে আপনারা এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে মশলা দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন লঙ্কার গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা। এই সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এবারে শেষে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ধনে পাতা। এইবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে এখানে মাখিয়ে ফেলছি এই বাঁধাকপিটাকে। আর আপনারা যদি চান তাহলে বাঁধাকপিটা আগে নুন দিয়ে একটু মাখিয়ে রাখলে বাঁধাকপির যে জলটা উঠবে সেই জলটাকে ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু এই সমস্ত মিশ্রণ দিয়ে মাখাতে পারেন। আমি এখানে আলাদা করে আর করলাম না, আপনাদের হাতে সময় থাকলে ওটা করে নিতে পারেন অবশ্যই। আর এবারে দিয়ে দিলাম মুসুর ডাল বাটা। ডালটা দিয়ে আবারও ভালো করে বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যারা আগে থেকে জল রিলিজ করবেন না তাদের জন্য একটু জল উঠতে পারে, তার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি বেসন। আর আপনারা যদি আগে থেকে জলটা রিলিজ করে দেন তাহলে কিন্তু এতটা জলও উঠবে না আর বেসনেরও প্রয়োজন হবে না। আর এটাকে আরও বেশি মুচমুচে করবার জন্য কিন্তু এখানে চালের গুঁড়োও আপনারা অ্যাড করতে পারেন। তো আমার এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি এখানে সামান্য কিছুটা বেসন দিয়েই মিশ্রণটা রেডি করে ফেলেছি। এইবারে কড়াইতে অল্প তেল দিয়ে আমি একে একে পাকোড়াগুলো ভেজে ফেলছি। প্রথমে আমি চারটে করে দিয়ে ভাজছি, কারণ একটু ছাড়া ছাড়া থাকলে উল্টাতে সুবিধা হয়, তার জন্য আমি এখানে প্রথমে চারটে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে আমি রেখে পাকোড়াগুলো ভাজছি। তো দু মিনিটের মতো এক পিঠ ভাজতে সময় লেগেছে, আর তারপর আমি উল্টে দিলাম এখন আরেকটা সাইড ভেজে নেওয়ার জন্য। খুব অল্প সময়ে হয়ে যায়, আর এগুলো ইফতারের সময়ই খুব ভালোভাবে আপনারা রেডি করে ফেলতে পারবেন চটজলদি। তো ইফতার স্পেশাল এই রেসিপিটি একবার হলেও আপনাদের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবার অনুরোধ রইল। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভীষণই পছন্দ হবে, আর পছন্দ হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। পাকোড়া ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, এই পাকোড়াগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, তাই এই ধরনের রেসিপি আপনাদের ইফতারের টাইমেও কিন্তু খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর ইফতার স্পেশাল এই ধরনের আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আমি চেষ্টা করব খুব কম সময়ে আপনারা কিভাবে ইফতারের টাইমে এই রেসিপি রেডি করতে পারেন সেই ধরনের অনেক রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। তো আমি এটা এখন টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি। আপনাদের যদি শুধু ভালো লাগে শুধুই সার্ভ করতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।